নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ভুবনেশ্বর AIIMS-এর দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, 5 বছরের নিচে যে সমস্ত বাচ্চার আধার কার্ড নেই তাদের কি আভা টোকেন বুকিং করতে হবে, এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে কোন কোন রেশন কার্ডে থাকলে সম্পূর্ণ বিনামূল্যে আপনি ভুবনেশ্বর AIIMS-এ ফ্রিতে চিকিৎসা পেতে পারেন। তো বন্ধুরা, এই দুটি বিষয়ের সাথে সাথে আনুষঙ্গিক আরও কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনি যদি ভুবনেশ্বর AIIMS-এ ডাক্তার দেখাতে যান তাহলে অবশ্যই প্রথমে আপনাকে দুটি কাজ করে নিতে হবে। সেইটি হলো ই রেশন কার্ড আপনাকে ডাউনলোড করতে হবে। হ্যাঁ, আপনার বাড়িতে রেশন কার্ড রয়েছে, তা সত্ত্বেও আপনাকে অনলাইনে তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে ই রেশন কার্ড ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করে নিতে হবে। এবং তার সাথে সাথে গুগলে গিয়ে ভুবনেশ্বর AIIMS-এর ওয়েবসাইটে গিয়ে দেখবেন যে আপনার ডিপার্টমেন্টে ডাক্তারবাবু কোন কোন দিন ওপিডিতে বসবেন, সেই দিনই যাবেন। অন্য দিন চলে গেলে কিন্তু আপনি কিন্তু ডাক্তারবাবু সাক্ষাৎকার পাবেন না। এই দুটো বিষয় প্রথমে কিন্তু আপনাকে করে নিতে হবে। এবার আসি প্রথম বিষয়, 5 বছরের নিচে যে সমস্ত বাচ্চার আধার কার্ড নেই তাদের আভা টিকিট বুকিং করতে হবে না, আভা নাম্বার বুকিং করতে হবে না, যেহেতু আধার কার্ড নেই তাই সরাসরি ডাক্তারবাবু সাক্ষাৎকার পেতে পারেন। এবার আসি যে কোন দ্বিতীয় নম্বর বিষয়, কোন কোন রেশন কার্ড থাকলে আপনি সম্পূর্ণ বিনামূল্যে ওখানে চিকিৎসা পেতে পারেন। বন্ধুরা, RKSY 1 এবং RKS 1 2 এই দুটি রেশন কার্ড বাদে বাদ বাকি যে আরও তিনটে রয়েছে, PHH থেকে শুরু করে আরও ছোটো ছোটো কার্ড যেগুলো রয়েছে সেগুলোতে ফ্রিতে চিকিৎসা আপনি ওখানে পেতে পারেন। এবার আসি বন্ধুরা আনুষঙ্গিক কিছু বিষয়। বন্ধুরা, আপনারা যদি চান যে একই দিনে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরবেন তাহলে আপনাদের কিছু শর্টকাট উপায় আমি আজকে আপনাদের ভিডিওর মধ্য দিয়ে শেয়ার করছি, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত হচ্ছে ভোর 5টার আগে আপনাকে ওখানে পৌঁছাতে হবে। 5টা যদি পেরিয়ে যায় তাহলে অনেক বড় লাইন হয়ে যাবে, আপনি ডাক্তারবাবু সাক্ষাৎকার কিন্তু পেতে আপনার অনেক অসুবিধে হতে পারে। এই জন্য আপনাকে অবশ্যই কিন্তু ভোর 5টার আগে কিন্তু ওখানে পৌঁছাতে হবে। বন্ধুরা, আপনারা ভেতরে ঢুকে ফোন নিয়ে কিন্তু কোনো ভিডিও তুলবেন না, যদি ভিডিও তুলেন তাহলে কিন্তু আপনার ফোন কেড়ে নিতে পারে। এবং তামাক জাতীয় কোনো জিনিস, পান, গুটখা, সিগারেট, বিড়ি, এই সমস্ত জিনিস ভুল করেও ওই গেটের মধ্যে নিয়ে ঢুকবেন না। ঢুকলেই কিন্তু 500 টাকা ফাইন এবং আপনার ডাক্তার দেখানোটাও সেদিন আর হবে না।
এরপরে আসি, ভেতরে ঢুকেই কিন্তু একদম হসপিটালের কাছে চলে যাবেন, যে লাইন দেবেন, দেখবেন একটা মহিলাদের লাইন, একটা পুরুষদের লাইন রয়েছে, সেখানে লাইন দেবেন। লাইন দেওয়ার পর প্রথম যে কাজটা, আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে আভা টোকেন নাম্বার বুকিং করার জন্য যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা ডাউনলোড করে নেওয়া। এই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আরেকবার দেখে নেবেন যে কোন অ্যাপস আপনাকে ডাউনলোড করতে হবে। এবার অ্যাপস ডাউনলোড হয়ে যাওয়ার পর 7টা বাজার সাথে সাথেই গেট ওপেন হয়ে যাবে, হসপিটালে গেট ওপেন হয়ে যাবে। এবার গেট ওপেন হয়ে যাওয়ার সাথে সাথেই আপনি ভেতরে চলে যাবেন। এবার প্রশ্ন হলো, ভেতরে গিয়ে আপনি কোথায় লাইন দিবেন? বন্ধুরা, আপনি ভেতরে ঢুকেই বাঁ দিকে দেখবেন 14টা কাউন্টার রয়েছে। এই যে 14টা কাউন্টার রয়েছে, এখানে কিন্তু সব টিকিট বুকিং হয় না বা রেজিস্ট্রেশন হয় না। এখানে মূলত 4টি ডিপার্টমেন্টের ডাক্তারবাবু দেখানোর জন্য টিকিট দেওয়া হয়: গ্যাস্ট্রোলজি, নেফ্রোলজি, ইউরোলজি আর জেনারেল মেডিসিন। এই 4টি ডিপার্টমেন্টের ডাক্তারবাবু দেখানোর জন্য এখান থেকে টিকিট পাবেন। এরপরে ENT, haematology, I department এবং আনুষঙ্গিক যে আরও ডিপার্টমেন্ট রয়েছে সেগুলো দোতলাতে রয়েছে। আপনি ভেতরে ঢুকেই সিঁড়ি বেয়ে ওপরে উঠে যাবেন, উপরে উঠে দেখবেন আপনার ডিপার্টমেন্টটি কোন দিকে রয়েছে, সেইটি খুঁজে নেবেন, বা ওখানে একজন হেল্প করার জন্য একটা অফিস রয়েছে, সেই হেল্প অফিসে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনার ডিপার্টমেন্টে ডাক্তারবাবু কোনখানে বসছেন, সেইখানে যাবেন, সেখানে যে লাইন দিবেন, কারণ সেখানেই আপনার টিকিট দেওয়া হবে। সেখানে লাইন দেওয়ার পর ওখানে দেখবেন দেওয়ালে আভা টিকিট বুকিং করার জন্য একটা QR code চেটানো রয়েছে। ফোনে আভার অ্যাপসটা ওপেন করে নিয়ে স্ক্যানারটা ওপেন করবেন, করে আভা টিকিটটাকে বুক করে নেবেন ওই স্ক্যানারে স্ক্যান করে। 4 সংখ্যার একটা আভার টোকেন নাম্বার হবে, সেটা আপনি কাগজে লিখে রাখবেন বা হাতে লিখে রাখবেন। যখন ওখানে টিকিট কাটা হবে তখন আপনাকে আভা টোকেন নাম্বার জানতে চাওয়া হবে, তখন ওই 4 সংখ্যার আভা নাম্বারটা বলে দেবেন, তাহলেই কিন্তু আপনার টিকিটটা কিন্তু বুক হয়ে যাবে, আপনাকে কিন্তু টিকিট দিয়ে দেওয়া হবে। এবার বন্ধুরা, যদি আপনার স্মার্টফোন কাজ না করে, যদি আপনি আভা টিকিট নাম্বারটা বুকিং করতে না পারেন, তাহলে পুনরায় আবার গ্রাউন্ড ফ্লোরে ফিরে আসবেন। ওখানে আভা টিকিট বুক করার জন্য দেখবেন অনেক লোক লাইন দিচ্ছে, সেখানে আভা টিকিট মোবাইল নাম্বার দিয়ে বুক করে নেবেন। বুক করে নিয়ে আবার সেখানে ফিরে যাবেন, তবে সঙ্গে অবশ্যই 2-3 জন লোক নিয়ে যাবেন, নাহলে যদি সেখানে লাইন ছেড়ে দিয়ে আসেন সেখানে লাইন পাবেন না। সেখানে একজন লাইন দেবেন আর এখানে এসে আভা টিকিট বুক করবেন একজন। তো এরপরে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, আভা নাম্বার বলবেন, আপনাকে একটা টোকেন নাম্বার দিয়ে দেওয়া হবে। সেই টোকেন নাম্বারটা কাগজে লিখে ওইখানেই কিন্তু অপেক্ষা করবেন। দেখবেন যেখানে ডাক্তারবাবু দেখানো হচ্ছে সেই গেটে একটা বোর্ড টাঙিয়ে দেওয়া হবে যে কত থেকে কত পর্যন্ত সিরিয়াল নাম্বার চলছে। যখনই আপনার সিরিয়াল নাম্বার আসবে তখনই কিন্তু আপনি ওখানে ডাক্তার দেখাতে যাবেন। বন্ধুরা, এরপরে আসি যে সমস্ত পেশেন্ট অনলাইনে টিকিট বুক করবে। ধরুন আপনি অনেক দূর থেকে যাচ্ছেন, আপনার পক্ষে অত সকাল যাওয়া সম্ভব নয়, তো আপনি অনলাইনে টিকিটটা বুক করে নিয়েছেন। তো অনলাইন টিকিটে বুক করলেও আপনাকে সেখানে যেয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য কিন্তু আপনাকে লাইন দিতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই ভোর ভোর কিন্তু যেতে হবে, না হলে কিন্তু অনেক বড় লাইন হয়ে যাবে। এরপরে আসি বন্ধুরা, যদি এখানে ধরুন আপনার ব্লাড টেস্ট দেয় এবং আরও অন্যান্য টেস্ট যদি আপনি AIIMS Bhubaneswar এর ওই হসপিটাল থেকে করাতে চান, যদি ধরুন আপনার ছোট রেশন কার্ড নেই, PHH card নেই, সেক্ষেত্রে আপনাকে কিঞ্চিত কিছু অর্থ ওখানে পেমেন্ট করতে হবে। অর্থ ওখানে টাকা পেমেন্ট করার জন্য প্রেসক্রিপশনটা নিয়ে আবার গ্রাউন্ড ফ্লোরে আসবেন। গ্রাউন্ড ফ্লোরে টাকা পেমেন্ট করার জন্য লাইন দিবেন এবং লাইন দিয়ে ওখানে কিন্তু টাকা পেমেন্ট করে তারপরে আপনি কিন্তু ব্লাড দিতে যাবেন আবার দোতলাতে। দোতলাতে ব্লাড নেওয়া হয়, সেটা মনে রাখবেন, কারণ অত বড় হসপিটাল, আপনাকে একটু ফাস্ট হতে হবে, একটু স্মার্ট হতে হবে, নইলে কিন্তু আপনার ডাক্তার দেখানো হবে না। বন্ধুরা, এরপর আসি রেশন কার্ড সম্বন্ধে নিয়ে। আপনার ধরুন ছোট রেশন কার্ড রয়েছে, PHH card রয়েছে, তো এই জন্য ডাক্তারবাবু দেখানো হয়ে যাওয়ার সাথে সাথেই গ্রাউন্ড ফ্লোরে আসবেন, সেখানে রেশন কার্ড ভেরিফাই হচ্ছে, সেখানে লাইন দিবেন, দিয়ে আপনার রেশন কার্ডটাতে ভেরিফাই করে একটা টোকেন নাম্বার নিয়ে নেবেন। সেই টোকেন নাম্বারটা আপনি ব্লাড টেস্ট যেখানে হবে সেখানে যদি দেখান, তাহলে কিন্তু আপনি বিনামূল্যে ওখান থেকে ফ্রিতে চিকিৎসা পেতে পারেন। এরপরে বন্ধুরা, এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেইগুলো হলো, যদি ধরুন আপনাকে কিছু পরীক্ষা করতে দেওয়া হয়েছে, কিছু টেস্ট, সেটা ব্লাড টেস্ট হতে পারে, সেটা আপনার USG হতে পারে, বা আপনার ধরুন সিটি স্ক্যান হতে পারে, এরকম যদি কিছু দেয়, তো সেই প্রেসক্রিপশন ডাক্তারবাবু রেকমেন্ড করার সাথে সাথে প্রেসক্রিপশনটা নিয়ে বাইরে চলে আসবেন না। প্রেসক্রিপশনটা নিয়ে যে ডিপার্টমেন্টে আপনি ডাক্তার দেখাচ্ছেন তার পাশে যেখানে রেজিস্ট্রেশন হচ্ছে সেখানকে আবার ফিরে যাবেন, ফিরে যেয়ে ওই প্রেসক্রিপশনটা দেবেন। প্রেসক্রিপশনটা দেওয়ার পর ওনারা কিন্তু অনলাইনে তুলে দেবে, অনলাইনে ওটা বুক করে দেবে, তারপরেই কিন্তু আপনি টাকা পেমেন্ট করবেন, তারপরেই কিন্তু আপনার পরীক্ষাটা কিন্তু হবে। এবার একই দিনে যে সমস্ত পরীক্ষা হবে এমনটা নয়, হয়তো দু একদিন থাকতেও হতে পারে। তো যদি থাকতে হয় তাহলে হসপিটালের মানে একটা বিল্ডিং রয়েছে, সেখানে আপনি 10 টাকা দিয়ে থাকতে পারেন, অথবা হসপিটালের চারপাশে অনেক হোটেল রয়েছে, 500 টাকা দিলেই কিন্তু আপনি রাত্রিতে থাকতে পারবেন। এবার আসি বন্ধুরা, ওখানে একটা সহজ ব্যাপার রয়েছে, সেটা হলো আপনার ব্লাড টেস্ট হয়ে যাওয়ার পর ওইটা আপনি সন্ধ্যার মধ্যে কিন্তু আপনার ফোনে একটা SMS চলে আসবে, একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনার ব্লাড রিপোর্ট বলুন বা অন্যান্য রিপোর্টগুলো আপনি পেয়ে যেতে পারেন। সাথে সাথে ওই SMS-এর লিঙ্কে ক্লিক করলেই ওখানে সব কিছু আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু শর্টকাট নিয়মে আপনি যদি ডাক্তার দেখান, একটু ফাস্ট একটু স্মার্টলি দেখান, তাহলে কিন্তু একই দিনে ডাক্তার দেখিয়ে আপনি কিন্তু বাড়ি ফিরে আসতে পারবেন। তবে সঙ্গে অবশ্যই দু তিনজন নিয়ে যাবেন, নইলে বিভিন্ন জায়গায় লাইন দিবে তো বিভিন্ন জায়গায় লাইন দিতে গেলে অনেক সময় চলে যাবে। এই জন্য দু তিনজন সঙ্গে করে নিয়ে যাবেন, তাহলে অবশ্যই খুব ফাস্ট কিন্তু ওখানে ডাক্তার দেখানো হয়ে যাবে। ভুবনেশ্বর এইমসে কিন্তু বন্ধুরা ভালোভাবেই চিকিৎসা হয় এবং ফ্রিতে আপনি ওখানে কিন্তু চিকিৎসা করাতে পারেন। সো বন্ধুরা, আরও যদি নতুন কিছু ইনফরমেশান আসে ভুবনেশ্বর এইমস নিয়ে, আমি অবশ্যই ভিডিওর মধ্য দিয়ে জানিয়ে দেব। তবে বারবার আপনাদের বলছি, ওখানে গুটখা বা তামাক জাতীয় জিনিস নিয়ে ঢুকবেন না আর ভিডিও করবেন না। তাহলে কিন্তু যদি ধরা পড়েন তাহলে কিন্তু বুঝতেই পারছেন 500 টাকা জরিমানা হবে এবং তার সাথে সাথে হ্যারাস হতে হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা।